নমস্কার বন্ধুরা, আমি অয়ন আবারও এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আমরা এখন আছি মুকুন্দপুরে। তো আপনারা ভালো করেই জানেন যে কলকাতা শহরের মধ্যে সবচেয়ে বড় বড় সুপার স্পেশালিস্ট হসপিটাল সব মুকুন্দপুরেই অবস্থিত। তো এই অঞ্চলে একটাই প্রবলেম যে এখানে কোনো ফ্ল্যাটে লোন মেলে না, আর যেগুলোতে লোন মেলে সেগুলো কোটি টাকার প্রপার্টি হয়। তো এই সমস্যা দূর করতে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ফ্ল্যাটের সন্ধান নিয়ে, যেটি আপনারা সরকারি ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি ওই ফ্ল্যাটটির কাছে। তো দেখা হচ্ছে ফ্ল্যাটটির সামনে।
দেখতে পাচ্ছেন এই সেই বিল্ডিংটি, যেটি G+3 building. এই বিল্ডিং এই ফার্স্ট ফ্লোরে একটি 2 bhk flat আছে, যেটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের সামনে আপনারা 20 ফুটের রোড পাচ্ছেন, এমনকি ফ্ল্যাটের মধ্যে আপনারা একটি গ্যারেজও পাচ্ছেন, কিন্তু এই ফ্ল্যাটে কোনো রকম লিফট নেই। তো আমরা সরাসরি চলে যাচ্ছি ফ্ল্যাটের মধ্যে। তো আমরা চলে এসেছি ফ্ল্যাটটির মধ্যে। দেখতে পাচ্ছেন এই সেই 2 bhk ফ্ল্যাটটি, ওপরে ফল সিলিংও করা আছে। তো এই ফ্ল্যাটে যিনি অনার, তিনি এই ফ্ল্যাটটি খুব শৌখিনভাবেই বানিয়েছিলেন। তো ওনার কিছু সমস্যার জন্য উনি এই ফ্ল্যাটটি বিক্রয় করছেন। এই ফ্ল্যাটটি টোটাল 925 স্কোয়ার ফিটের। দেখতে পাচ্ছেন এটা লিভিং ডাইনিং স্পেস, অনেকটাই বড় এই ফ্ল্যাটের লিভিং ডাইনিং স্পেসটি। দেখতে পাচ্ছেন চারিদিকে খুব সুন্দরভাবে কালার করা, ওপরে ফল সিলিং করা, আর চারিদিকে রং করা আছে। আর তার ঠিক পাশে আপনারা পাচ্ছেন একটি কাভার্ড কিচেন। দেখতে পাচ্ছেন এটি কাভার্ড কিচেন, অনেকটা বড় সাইজের এই ফ্ল্যাটের এই কিচেনটি। আর আমরা এখন সরাসরি চলে যাচ্ছি কিচেনটির পাশে এই ফ্ল্যাটের যেটি মাস্টার বেডরুম, সেই রুমটিতে। দেখতে পাচ্ছেন এই রুমটি অনেকটাই বড়, আনুমানিক এই রুমটি 11 বাই 12 সাইজের। এই রুমটি দেখতে পাচ্ছেন অনেকটি বড়। এখানটাতে চাইলে আপনারা ঠাকুর ঘর হিসেবে ইউজ করতে পারেন। বর্তমান যিনি অনার তিনি এটি ঠাকুর ঘর হিসাবে ইউজ করছেন, যেহেতু জানলাগুলি বক্স জানলা। আর এই ঘরটির বিশেষত্ব হচ্ছে এটি সাউথ ফেসিং। দেখতে পাচ্ছেন ঘরটি পুরো সাউথ ফেসিং। আর তার পাশে আপনারা পাচ্ছেন একটি বড় সাইজের ব্যালকনি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই ব্যালকনিটি, এটিও সাউথ ফেসিং হচ্ছে। বেশ চারিদিক খোলামেলা এই ফ্ল্যাটটি, হাওয়া আলো বাতাস এইসব নিয়ে আপনাদের কোনোদিনের জন্য কোনো অসুবিধা হবে না এই ফ্ল্যাটটিতে। দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি পরের ঘরগুলির দিকে। তার আগে আরেকটি জিনিস, এই ফ্ল্যাটে আপনারা একটি লফটও পাচ্ছেন, আপনাদের এক্সট্রা জিনিসপত্র আপনারা এখানে ইউজ করতে পারবেন। অনেকটি বড় লফট এটি।
আর লিভিং ডাইনিং স্পেসের সাথে আপনারা পাচ্ছেন একটি মাস্টার বাথরুম। এটি কমন বাথরুম দেখতে পাচ্ছেন, এটা অনেকটা বড় সাইজের কমন বাথরুম। তো আমরা এখন ঢুকছি অপোজিট ঘরটির দিকে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা একটি অ্যাটাচ টয়লেটও পাচ্ছেন। অ্যাটাচ টয়লেট হলেও এই টয়লেটটি অনেকটি বড়। আর দেখতে পাচ্ছেন এটি লাস্ট ঘর, 2 নম্বর ঘর। এটি খুব সুন্দরভাবে রং করা হয়েছে ঘরটিতে, দেখতে পাচ্ছেন অনেকটি বড়। আর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে ফ্ল্যাটটির ওপরে খুব সুন্দরভাবে ফল সিলিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো উনি খুব সুন্দরভাবে এই ফ্ল্যাটটি বানিয়েছিলেন। তো ফ্ল্যাটটি আপনারা দেখে নিলেন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অতি অবশ্যই নিচের দেওয়া নম্বরে ফোন করবেন। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ফ্ল্যাটটির ছাদের ওপরে। আমরা চলে এসেছি ছাদটির মধ্যে, দেখতে পাচ্ছেন খুবই খোলামেলা এই ফ্ল্যাটের ছাদটি। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট ফুল গাছও লাগানো আছে। আর বাইপাস তো দেখতেই পাচ্ছেন, ওইটা বাইপাস, পুরো বাইপাসের পাশেই। যারা বাইপাসের পাশে নিরিবিলি অঞ্চলে ভালো ফ্ল্যাট খুঁজছিলেন তো তাদের জন্য হতে চলেছে এই ফ্ল্যাটটি খুবই আকর্ষণীয়। দেখতে পাচ্ছেন প্রায় বেশ চারিদিক খোলামেলা এই ফ্ল্যাটটি। আর আপনাদের মুকুন্দপুর বাজার তো পুরো ফ্ল্যাটের পাশেই আছে। আর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে মুকুন্দপুর অঞ্চলে তো লোন মেলে না, কিন্তু এইখানে আপনারা লোনের মাধ্যমে এই ফ্ল্যাটটি আপনারা কিনতে পারবেন। তো আপনারা সবই দেখে নিলেন। তো যদি আপনাদের ফ্ল্যাটটি যদি পছন্দ যদি হয়ে থাকে অতি অবশ্যই নিচের দেওয়া নাম্বারে ফোন করবেন। এই ফ্ল্যাটটির যিনি অনার তিনি ফ্ল্যাটের দাম রেখেছে মাত্র 40 লক্ষ টাকা। এরপরেও যদি আপনাদের কিছু কম বেশি করার থাকে আপনারা অনারের সাথে বসে দাম নিয়ে কম বেশি করে নেবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করে দেবেন। আর এরকমই আরও নতুন নতুন প্রপার্টি ভিডিও পেতে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।